আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বাংলাদেশের স্বাস্থ্য খাতে গেটস ফাউন্ডেশনকে সহায়তা বাড়ানোর আহ্বান ডক্টর ইউনূসের। এস আলম গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান দুই এলসিতেই পাচার করেছে আটশো পনেরো মিলিয়ন ডলার। নবীগঞ্জে ছাত্রলীগ নেতার অডিও ফাঁস নিয়ে তোলপাড়। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় চীন। মানুষকে মানুষই মনে করতেন না এমপি ফারুক। সংস্কার কার্যক্রমে বাংলাদেশকে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার দিবে বিশ্বব্যাংক। ঢাকায় ঝুম বৃষ্টি, বিপাকে নগরবাসী, ছয় জেলায় ঝড়ের পূর্বাভাস। তেরো বছর ধরে নিখোঁজ সুলতানের ফেরার অপেক্ষায় স্ত্রী। সীমান্তে বাংলাদেশি হত্যা করেন ভারতীয় গ্রামবাসীও। মানিকগঞ্জে বাস ট্রাক সংঘর্ষ, তিন নারী নিহত। লেবানন আরেকটি গাজা হতে পারে না, জাতিসংঘ মহাসচিব। এবং মুসলিমদের চিহ্নিত করার চেষ্টা, হিমাচলেও খাবারের দোকানে বিক্রেতার নাম লেখার নির্দেশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র ভিত্তিক বিশ্বের শীর্ষস্থানীয় দাতব্য সংস্থা বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনকে বাংলাদেশের স্বাস্থ্য খাতে আরও সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্ক স্থানীয় সময় গতকাল বুধবার জাতিসংঘ সদর দপ্তরে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গেটস ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক সুজমান সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশে তাদের সহায়তা বাড়ানোর আহ্বান জানান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে বলেন, প্রধান উপদেষ্টা গেটস ফাউন্ডেশনকে বাংলাদেশে স্বাস্থ্যসহ অন্যান্য খাতে প্রতিষ্ঠানটির সহযোগিতা বাড়ানোর অনুরোধ করেছেন। এতে মার্ক সুজমান ইতিবাচক সাড়া দিয়ে বাংলাদেশে তাদের সম্পৃক্ততা বাড়ানোর বিষয়ে আগ্রহ দেখান। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে এস আলম গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান S S power limited Bangladesh থেকে আটশো পনেরো দশমিক সাত আট মিলিয়ন ডলার বা প্রায় দশ হাজার কোটি টাকা পাচার করেছে। খালি করেছে দেশের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এস এস পাওয়ার চট্টগ্রামে তাদের এক হাজার তিনশো বিশ মেগাওয়াট কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য মূলধনী যন্ত্রপাতি আমদানি করতে এলসিগুলো খুলেছিল, কিন্তু এসব এলসির বিপরীতে একটি পণ্য বাংলাদেশে আসেনি। তারপরও টাকা চলে গেছে দেশের বাইরে। গণমাধ্যমের এক অনুসন্ধানে উঠে এসেছে, দুটি এলসি খোলা হয়েছিল রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংকের মতিঝিল শাখা থেকে। রূপালী ব্যাংকের দেওয়া ভুয়া চালান সহ বিভিন্ন নথির বিপরীতেই এস এস পাওয়ারের চীনা অংশীদার সেপকোর কাছে অর্থ স্থানান্তর করেছে বাংলাদেশ ব্যাংক।
নবীগঞ্জে উপজেলা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক ইমরান আহমেদ রেজার অডিও ক্লিপ নিয়ে তোলপাড় চলছে। এতে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীকে দিয়ে ছাত্রদল নেতা শাকিলকে পা ভেঙে দেওয়ার জন্য পাঁচ লাখ টাকার বাজেট ঘোষণা করা হয়। এ ঘটনায় নবীগঞ্জ থানায় মামলা হয়েছে। মামলা সূত্রে জানা যায়, দু হাজার তেইশ সালের দশই অক্টোবর বিকেল তিনটায় ঢাকা সিলেট মহাসড়কের আউশকান্দি কিবরিয়া চত্বরে প্রধান অভিযুক্ত ইমরান আহমেদ রেজার নেতৃত্বে ত্রাসের রাজত্ব কায়েম হয়। ছাত্রলীগ সন্ত্রাসীরা ওই এলাকায় নৈরাজ্যকর পরিস্থিতির এক পর্যায়ে আটাশে অক্টোবর কিবরিয়া চত্বরে সাবেক এমপি আলহাজ শেখ সুজাত মিয়া ও যুক্তরাজ্য প্রবাসী বিএনপি নেতা তানহা চৌধুরীর সমর্থনে স্থাপিত বিলবোর্ড ও ফেস্টুন ভাঙচুর করে। এ সময় যারা এগুলো লাগিয়েছে সেসব বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াও ই বলেছেন, তার দেশে বাংলাদেশে সোলার প্যানেলে বিনিয়োগ করতে চায় এবং বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার মাধ্যমে কৌশলগত দ্বিপক্ষীয় সম্পর্ককে এগিয়ে নিতে আগ্রহী। নিউ ইয়র্ক স্থানীয় সময় পঁচিশ সেপ্টেম্বর বুধবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। বৈঠকের উদ্ধৃতি দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে বলেন, চীনের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, অধ্যাপক ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে চীনা সোলার প্যানেল প্রস্তুতকারকরা বাংলাদেশের কারখানা স্থাপনে আগ্রহী। চীনা সরকার বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। ভারতীয় সীমান্তবর্তী এলাকার রাজশাহী এক আসনের টানা চারবার আওয়ামী লীগের সংসদ সদস্য হন ওমর ফারুক চৌধুরী। তানোরা গোদাগাড়ী সীমান্তবর্তী হওয়ায় এলাকার মাদকের নিয়ন্ত্রণ করতেন ফারুক চৌধুরী। শুধু হেরোইন ব্যবসায়ীদের কাছ থেকেই তিনি প্রায় সাড়ে সাতশো কোটি টাকা কামিয়েছেন বলে জানা গেছে। মাদক ব্যবসায়ীদের থেকে বিলাসবহুল দামি গাড়ি সহ নানা উপঢৌকন নেওয়া ছিল তার নেশা। গোদাগাড়ীর শীর্ষ হেরোইন ব্যবসায়ীদের নিজেই নার্সিং করতেন সদস্য সাবেক এমপি ওমর ফারুক। তার নিয়ন্ত্রণাধীন মাদক ব্যবসায়ীরা যাতে কোথাও বিপদের সম্মুখীন না হয় সেজন্য তিনি কৌশলে মারধরও করাতেন। এভাবেই তিনি হয়ে ওঠেন সীমান্তে মাদক ব্যবসার গডফাদার। দু হাজার আঠারো সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রতিবেদনে এমপি ফারুককে মাদক ব্যবসায়ীদের পৃষ্ঠপোষক হিসেবেও উল্লেখ করেছেন। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগকে সমর্থন করতে বাংলাদেশকে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার দেবে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন খাতে সংস্কারের সহায়তা করবে। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গা এই ঘোষণা দেন। জানা গেছে, বৈঠকে অধ্যাপক ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার যে ব্যাপক পরিসরে সংস্কার করছে তার জন্য বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছে। তিনি বিশ্বব্যাংকে তার ঋণদান কর্মসূচি সম্পর্কে সৃজনশীল হতে বলেন। তিনি বলেন, এটি দেশকে পুনর্গঠনের বড় সুযোগ। ডক্টর ইউনূসের দীর্ঘদিনের বন্ধু বঙ্গা বলেন, অন্তত দুই বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে এবং বিদ্যমান কর্মসূচি থেকে আরও দেড় বিলিয়ন ডলার পুনরুদ্ধার করা হবে। একই সঙ্গে বিশ্বব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহনে সংস্কারের সহায়তা করবে। রাজধানী ঢাকায় সকাল থেকেই ঝুম বৃষ্টি হচ্ছে। এতে কমে এসেছে গত কয়েকদিনের তাপপ্রবাহের প্রভাব। সাগরে লঘুচাপের প্রভাব পড়েছে সারা দেশে। ভোর থেকে শুরু হওয়া গুড়ি গুড়ি বৃষ্টি মুষলধারে নামে সকাল সাড়ে আটটার পরেই। এতে ভোগান্তিতে পড়েন স্কুল কলেজগামী শিক্ষার্থী ও অফিসগামী এবং বিভিন্ন প্রয়োজনে ঘরের বাইরে বের হওয়া মানুষ। মৌসুমি বায়ুর প্রভাবে বৃহস্পতিবার দিনভর থেমে থেমে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়, রংপুর, রাজশাহী, টাঙ্গাইল, ঢাকা, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এদিকে সাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের প্রভাবে ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের কারণে সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর এবং নদী বন্দরে এক নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সুলতান হাওলাদার তিনি একজন ব্যবসায়ী ছিলেন। দু হাজার এগারো সালের আটই ডিসেম্বর ব্যবসার কাজে বের হয়ে আর ফেরেননি। ওই দিন রাতে রাজধানীর এলিফ্যান্ট রোডের প্লেন মসজিদ এলাকায় একটি চায়ের দোকানে এক বন্ধুর সঙ্গে বসে চা খাচ্ছিলেন। হঠাৎ একটি সাদা মাইক্রোবাস এসে থামে তাদের সামনে। ভেতর থেকে চার থেকে পাঁচজন ব্যক্তি নেমে আসে। আনুমানিক আটটা চল্লিশ মিনিটের দিকে তারা চোখ বেঁধে সুলতানকে ডিবি পরিচয়ে সাদা মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। ওই দিন রাতে বাসায় না ফেরায় তার পরিবার D B office, C I D, RAB, police সহ বিভিন্ন জায়গায় খুঁজেও পাননি তার সন্ধান। দীর্ঘ তেরো বছর ধরে সুলতানের ফেরার অপেক্ষায় প্রহর গুনছেন পরিবারটি। তার দুই মেয়ে এখনো পথ চেয়ে থাকেন বাবার ফিরে আসার অপেক্ষায়। সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে দায়ী করা হলেও ভারতীয় নাগরিকেরাও কম মারে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভারতীয় গ্রামবাসীর হাতে হত্যার ঘটনা আড়ালে থেকে যায়। বর্ডার গার্ড বাংলাদেশের তথ্য মতে দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সালের নয় সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে যত বাংলাদেশি নাগরিক হত্যার শিকার হয়েছে তাদের সাতাত্তর শতাংশ হত্যা করেছে বিএসএফ, বাকি তেইশ শতাংশ হত্যায় জড়িত ভারতীয় গ্রামবাসী। ঢাকা আরিচা মহাসড়কের মানিকগঞ্জের শিবালয় উপজেলার বোয়ালি ব্রিজ এলাকায় গার্মেন্টসের কর্মীবাহী একটি বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষে তিন নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে।
আজ বৃহস্পতিবার সকাল সাতটার দিকে এ দুর্ঘটনা ঘটে। বরঙ্গাইল হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম এসব তথ্য নিশ্চিত করেছেন। নিহতরা হলেন শিবালয় উপজেলার ঝিকুটিয়া গ্রামের বাতানের স্ত্রী ফুলমতি, একই উপজেলার তেওতা ইউনিয়নের মোহাম্মদ সাব্বির হোসেনের স্ত্রী সাবিনা আক্তার এবং একই ইউনিয়নের নারায়ণ তেওতা গ্রামের ইকবাল হোসেনের স্ত্রী বিথি আক্তার। লেবাননে চলমান সংঘাতের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি এ হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়ে বলেছেন, লেবানন আরেকটি গাজা হতে পারে না। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলার ঘটনা ঘটে। এর নারকীয় হামলায় ইতোমধ্যেই শত শত মানুষের প্রাণহানি ঘটেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা গত বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। আল জাজিরার সংবাদে বলা হয়েছে, লেবাননে ইসরায়েলি হামলায় হাজার হাজার মানুষ তাদের বাড়ি ঘর ছেড়ে পালিয়েছেন। হামলার কয়েকদিন পর ক্রমবর্ধমান সংঘাতের বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ভাষণ দিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সেখানে এই হামলাকে গত বিশ বছরের মধ্যে প্রাণহানির দিক থেকে সবচেয়ে সংঘাতময় বলে উল্লেখ করেন তিনি। খাদ্য সুরক্ষার কথা অজুহাত দেখিয়ে রেখে এবার ভারতের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকারের দেখানো পথে হাঁটতে চলেছে হিমাচল প্রদেশ। এখন থেকে রাজ্যের সব খাদ্য বিপণীতে বাধ্যতামূলকভাবে লিখতে হবে বিক্রেতার নাম পরিচয়। বুধবার এমনটাই জানিয়ে দিলেন কংগ্রেস নেতা তথা গ্রামীণ সিমলার এমপি বিক্রমাদিত্য সিং। এটি মুসলিমদের চিহ্নিত করার একটি চেষ্টা বলে অনেকে অভিযোগ করছেন। তারা এটাকে ধর্মীয় বিভেদমূলক হিসেবে অভিহিত করেছেন। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।